শ্যামাদাস বাবুর অঞ্চলের সর্বশ্রেষ্ঠ কারিগর জনাব শেখ। তার সম্পর্কে লোকে বলে যে জনাব সহজে থামবে না। সত্যি জনাব সহজে থামে না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে অন্যান্য গল্পের শ্রেণী, অর্থাৎ যেখানে কিনা রাড় মাটির রুক্ষতা, ডাইনির চিৎকার, মানুষের বিভিন্ন রকমের গোপন গহীন প্রবৃত্তিকে আমরা বারবার দেখেছি, সেই জাতীয় গল্প ইমারত নয়। এই গল্প এক শিল্পীর গল্প। মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী গল্পে মদন তাঁতির সম্পর্কে আমরা যেরকম শুনেছিলাম যে মদন যেদিন গামছা বুনবে নামক একটি কথা লোকমুখে প্রচলিত রয়েছে, সেরকমই জনাব আরেকজন সেই জাতীয় শিল্পী যার সম্পর্কে গ্রামের লোক বলে যে জনাব লাগলে থামতে চায় না, জনাব সহজে থামবে না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মোটামুটি একটু শেষের দিকের গল্প এই ইমারত অসাধারণ সুন্দর একটি গল্প। এটি সম্পূর্ণভাবে একজন শিল্পীকে উৎসর্গ করে যেন লেখক লিখেছিলেন। সাহিত্যের পথের আজকের পর্বে সেই জন্য আমরা জেনে নেব ইমারত গল্প সম্পর্কে বেশ কিছু কথা। এটির মাধ্যমে একটি সম্পূর্ণ নোট তোমরা যারা পড়ছো তারা বানাতে পারবে, তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমরা এই গল্পটিতে যে বিষয়টা জানতে পারি সেটা হলো যে একটি গ্রামের বিখ্যাত একজন রাজমিস্ত্রি হচ্ছে জনাব শেখ। তার হাতের কাজ অত্যন্ত সুন্দর। ছোটবেলায় সে বাড়ি থেকে পালিয়ে এই কাজ শেখার চেষ্টা করেছিল এবং তার জীবনে বহুতভাবে উন্নতি সে করেছে এবং তার হাতের কাজ নিয়ে দ্বিতীয় কোনো কথা হয় না। সে টাকা যেমন বেশি নেয় সেরকম তার কাজও নিখুঁত। সে কেবল তার কাজ নয়, আমরা জানতে পারি যে তার যে তার মানে তাকে দেখতে যেরকম, সে যেভাবে কাজ করে, যাদের নিয়ে কাজ করে, সমস্ত কিছুর মধ্যে একটা পরিপাট্য রয়েছে। এই গল্পে এই পরিপাট্য বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা এটাও জানতে পারি যে লোকের কাছে এক পরম বিস্ময়ের ব্যাপার যে শিব প্রতিষ্ঠা করছেন কৃপণ শ্যামাদাস বাবু। কেবল মন্দির তৈরি করছেন না তিনি, এই অঞ্চলের শ্রেষ্ঠ রাজমিস্ত্রি জনাব শেখ এই মন্দিরের সৃষ্টিকর্তা হবে, সে বিষয়টাও লোকের কাছে ভীষণ এক বিস্ময়ের কথা। কারণ লোকে জানে জনাবের হাতের কাজ কখনোই কম খরচে হয় না। খরচ করতে জানে জনাব, কিন্তু খরচের সমতুল্য কাজও সে কিন্তু ফিরিয়ে দেয়। সমস্ত কিছুতেই একটা নিখুঁত পরিপাট্য দেখতে পাওয়া যায়। আমি আগেই বললাম যে গোটা গল্প জুড়ে এই পরিপাট্যের নানা রকম উদাহরণ কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন এবং গল্পটিতে সেই অর্থে কোনো রকম কোনো ঘাত প্রতিঘাত, বিভিন্ন রকমের উত্থান পতন এসব কিচ্ছু নেই, কেবল তার শিল্পের কথা রয়েছে এবং গল্পের শেষে এক অদ্ভুত পরিণতির কথা রয়েছে, যেখানে গিয়ে আমরা জানতে পারছি যে এই এত বড় শিল্পীও মাথা নত করছে জগৎ কর্তার কাছে এবং সব দিক থেকে সে মেনে নিচ্ছে সে যতই বড় শিল্পী হয়ে যাক, প্রকৃতির হাতে, ভগবানের হাতে বানানো যে শিল্প এই পৃথিবী, তার থেকে বড় শিল্প সৃষ্টি এ জগতে আর কোনো দিনই হবে না। আমি চাইবো যে প্রত্যেকে যেন গল্পটি পড়ে নেয়, না হলে এই গল্পটি সম্পর্কে আলোচনা বুঝতে একটু অসুবিধে হবে। যাই হোক, এবার আমরা মূল আলোচনায় আসি। জনাব শেখের যে আমি বললাম যে একটা পরিপাট্য গোটা গল্প জুড়ে দেখতে পাওয়া যায়, এটা একটা অন্যতম বৈশিষ্ট্য এই গল্পের। জনাব শেখের চুলের মাঝখানটা চেরা, সিঁথিটি ওলনের সুতোয় পাকানো সরু দড়িটির মতো সাদা এবং সোজা। বাবরি কাটা সাদা চুলগুলি পরিপাটি করে আঁচড়ানো, পর্ণিক দিয়ে মাজা, গোঁফ গাল কামিয়ে চিবুকের নিচে নূর দাড়িটিও সযত্নে কাটা। জনাবের যে শারীরিক বর্ণনা লেখক দিচ্ছেন তার মধ্যে ধরা পড়ে এই নিখুঁত খুঁতবিহীন শৌখিন শিল্পী সত্তা। কেবল শিল্পী সত্তাই নয়, সে যে রাজমিস্ত্রি সে পেশার ছাপও তার বর্ণনায় আমরা পাই। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে যে জনাব তার পেশার মধ্যে সম্পূর্ণভাবে নিমজ্জিত এবং সে যে এই যে বারবার সে যে শিল্পী কতখানি সেই বিষয়টার উপরেই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জোর দিচ্ছেন। সে যে নিজে এতটা নিখুঁত পরিপাটি অবস্থায় থাকে তাই নয়, তার আন্ডারে যারা কাজ করে অর্থাৎ মজুর, মজুরদার বা মজুরানি যারা, তাদের মধ্যেও একটা আলগা চাকচিক্য লক্ষ্য করার মতো। এই মজুর মজুর রানী যারা রয়েছে তারা মজুরানীদেরও মানে যেরকম মজুরিও প্রচুর বেশি, সেরকম তাদের মধ্যেও একটা পারিপাট্য লক্ষ্য করা যায়। জনাবের নিজের মজুরি যেমন বেশি, মজুরানীদের মজুরিও চড়া। স্বাস্থ্যবতী পরিচ্ছন্ন কাপড় হাতে, কাঁচের চুড়ি পরা মজুরানি নিয়ে জনাবের বেটে মোটা এরকম ধরনের মানুষ সে তার কাজ মানে তার সঙ্গে কাজ করতে দিতে চায় না, কারণ তার মতে মেয়েগুলির হালকা পা, হালকা শরীর, হাঁটবে বনবন করে, ভাড়ায় উঠবে খড়খড় করে, সময় অসময় তাকে গান শোনাবে, জনাবের সঙ্গে মজা করবে। এইভাবে একটা অদ্ভুত নারী সঙ্গ তার জীবনে লক্ষ্য করা যায়। তাদের প্রত্যেককে সে কেউ লাতলি বা লাত বউ এইরকম নামে সম্বোধন করে, কিন্তু এদের সঙ্গে এই সম্পর্কটার মধ্যে একটা স্নেহ রয়েছে। কেবল স্নেহই না, জনাব যে কেবলমাত্র একজন শিল্পী এবং তার সঙ্গে সঙ্গে একজন খুব ভালো শিক্ষক, সেদিকটাও আমরা দেখতে পাই। কিরকম না, সে মনের মতো করে প্রত্যেককে কাজ বোঝায়, উপযুক্ত শিক্ষকের মতো। তাদেরকে বলে হুঁশ আর হিসাব দুইকে মিলিয়ে কাজ করতে হবে, কাজের সময় আলস্যের কথা মনে মনে বলাও উচিত নয়। সে বলে যে কাজ করার সময় মনে মনেও এই কথা বলিস না যে বাবারে। জনাব জানে টাকার মূল্য, তাই এক ছোকরা মজুরকে সে বলে যে পরের 16 আনা টাকা দিয়ে 16 আনা কাজ করে দিতে হবে, না হলে সে ফাঁকির টাকা টাকা লয়, তাতে যা খাবি সে হবে বদহজমি। জনাব শেখ এই যে এদের সাথে একটা অভিভাবক সুলভ শিক্ষক সুলভ সম্পর্ক রক্ষা করে চলে, সেই কারণেই তার দলটা এতটা জোটবদ্ধ থাকে, যূথবদ্ধ থাকে। এদের একজন অভিভাবক, সে কথাও আমরা জানতে পারি এই রশিদের সঙ্গে তার কথোপকথনের মাধ্যমে যে রশিদকে সে শাসন করছে, কারণ জনাব জানে যে রশিদ এবং মতির মধ্যে একটি সম্পর্ক আছে এবং সে একথাও সে জানে যে রশিদ কোনো খারাপ রোগে ভুগছে, যেটি মতির মধ্যে ছড়িয়ে পড়তে পারে, যে কারণে রশিদকে প্রথমে মতির থেকে আলাদা করতে চাইলেও শেষে রশিদের সঙ্গে রসিকতাও করে এবং পরম মমতায় দাদার মতো রশিদকে ডেকে বলে, গোসা রাখিস না ভাই, দেখিস তুই মতিকে, মেয়েটা ভালো। এই যে তার চরিত্রের নানা রকমের যে শেডিং গুলো দেখাচ্ছেন, ইমারত গল্পটা কিন্তু মূলত জনাব শেখের চরিত্রের উপরেই দাঁড়িয়ে রয়েছে, তার বাইরে কিছু নয়। সে যে শিল্পী এবং সে যে একজন কিরকম মানুষ, এই বিষয়টাই এই গল্পে লক্ষ্য করার মতো। জনাবের জীবনটাও খুব অদ্ভুত। আমরা জানতে পারি যে জনাবের বয়স এখন 60-এর কাছাকাছি। রামবাবুর দালানে তার প্রথম কাজের হাতেখড়ি হয়। বাবার সঙ্গে পাথর চাপড়ির মেলায় গিয়ে জঙ্গলের মধ্যে পড়ে থাকা তিন খিলানি ফটক, তোলা সদরের ইমারত, হিন্দুদের শিব মন্দির দেখে চোখে জাদুর সুরমা পড়ে সে ফিরেছিল। বিস্ময়ে আগ্রহে অবাক করে দিয়েছিল প্রাচীন এই শিল্পকর্মগুলি। এই প্রথম জনাবের মধ্যে শিল্পী সত্তার প্রকাশ ঘটে। সে শিল্পী, তাই অপরের শিল্প তাকে বিস্মিত করে, কখনো ঈর্ষা কাতর করে না। মুখ দিয়ে উচ্চারিত হয় সোবহান আল্লাহ। চারিদিকে এত শিল্প কীর্তি, অথচ নিজের গ্রাম যেন মাটির প্রদীপের মতো নিষ্প্রভ। এই তাড়নায় 18 বছরের বয়সের জনাবকে ঘর ছাড়া করেছিল। সাহেবডাঙ্গার রেশম কুঠিতে নতুন ইমারত হবে, খুরশেদ আলীর অধীনে জনাব সেখানে কাজ করতে যোগ দেয়। সেই তার শেখার ইচ্ছে তাকে অনেক কিছু শেখায়, কিভাবে বিলাইতি মাটি ব্যবহার করতে হয়, কিভাবে নকশা করতে হয়, কিভাবে মাপ হিসেবের বিদ্যাগুলি জানতে হয়। খুরশেদের থেকে অনেক কষ্ট করে এই বিদ্যা সে আদায় করেছিল, কিন্তু দামও দিতে হয়েছিল তাকে। 18 বছর বয়সে সে কিন্তু বাড়ি একা একা কিন্তু বাড়ি থেকে পালায়নি, তার জীবনের প্রথম প্রেম রঙ্গিলা বিবি তার সঙ্গে পালিয়েছিল। কিন্তু এই খুরশেদের কাছেই রঙ্গিলা বিবিকে তাকে দিয়ে আসতে হয়। সে খুরশেদের সঙ্গে চলে যায়, রঙ্গুই কিন্তু তাকে ছেড়ে চলে গিয়েছিল। এটাই তার জীবনের একমাত্র কষ্টের জায়গা। সেই কারণে এই মেয়েগুলির সঙ্গে, তার মজুরানিগুলির সঙ্গে হালকা স্নেহের সম্পর্ক থাকলেও কোনোদিন ভালোবাসার সম্পর্কে তা প্রবাহিত হতে পারেনি। ভালো সে একজনকেই বেসেছিল, সেই রঙ্গুকে। রঙ্গুকে খুরশেদের হাতে তুলে দিয়ে বুক চাপড়ে কেঁদেছিল জনাব, এবং খানিকটা প্রতিশোধ নেওয়ার জন্যেই খুরশেদের নেকা করা স্ত্রী হামিদনকে নিয়ে সে পালায়। কিন্তু কোনো নারী সঙ্গই জনাবের জীবনে খুব বেশি দিনের জন্য এগোতে পারেনি, যে কারণে হামিদানও থাকেনি। তারপরে কামিন সৌরভী, সেও কিন্তু তার জীবনে থাকেনি। এই সৌরভী তার জীবনে একটি খারাপ জিনিস নিয়ে আসে, মারণঘাতী রোগ ধরায় তাকে। সেই বিষই হামিদানের লেগেছিল। সে চলে গেছিল মানে সে পালিয়ে যায়নি, সে মারা গিয়েছিল সেই বিষের প্রকোপে। এই কারণেই জনাব বারবার বলে যে এই একটা গোনাহ তার। জনাব তার চরিত্র নিজেকেই নিজে বলে যে এটি তার চরিত্রের একটি মাত্র পাপ। জনাব নিকা করেনি, তার চরিত্রের বৈশিষ্ট্য সে সৎ, তাই খাঁটি, সৎ এবং খাঁটি, তাই নিকা করে অন্য মানুষের জীবনে সে কিন্তু কোনো দুঃখ নিয়ে আসতে চায় না, কষ্ট দিতে চায় না। জনাব সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করে না, কিন্তু সে মনে করে তার জীবনের সব থেকে বড় দোষ, সব থেকে বড় পাপ একটাই, তার এই রোগ। জীবনে আর কোনো কিছু সে আল্লাহর কাছে চায় না, কেবল মনে মনে সে বলে এই গোনাহটুকু মাফ কিয়া যায় হযরত। একজন জনাব শেখের চরিত্রেও আমাদের পাঠকদের মনে খুব দাগ কাটে, তার থেকেও বেশি দাগ কাটে তার শেষের জীবনটা, তার জীবনের পরিণতিটা। সারা জীবন ধরে ভগবানের বিশ্বাসী এই মানুষটা মনে মনে আল্লাহর কাছে পৃথিবীর তৈরি শিল্পকে কুর্নিশ জানিয়ে এসেছিল। শ্যামাদাস বাবু বলেছিল, দেবতার ইমারত নিচু হওয়া মানায় না, দেবতার মন্দির হতে হবে আকাশ ছোঁয়া। গাঁয়ের লোক যাতে দেবতা ও মন্দিরের কর্তা উভয়কে একই সঙ্গে প্রণাম জানায়। মন্দির দেখে তাই তার নিজেরই গর্ব হয় বটে, কিন্তু যে মন্দির সে বানাচ্ছে সেই মন্দিরের নামে কোনোদিনও কিন্তু এটা থাকবে না জনাব শেখের মন্দির, লোকে বলবে শ্যামাদাস বাবুর মন্দির। কিন্তু এই নিয়ে জনাবের কোনোদিন কোনো ক্ষোভ ছিল না। মানুষের, এমনকি খোদ ভগবানের মাথায় ছাদ বানিয়ে চলা এই মানুষটির শেষ জীবনে আমরা দেখি যে একা কিভাবে ছাদহীন অবস্থায় সে বৃষ্টিতে ভিজছে। ওই মন্দির বানানোর পর জনাব অন্য কোথাও চলে যায়, সেখানে গিয়ে আবার নারী সঙ্গ করে। তার রোগের অবস্থা আরো খারাপের দিকে যেতে থাকে। 3 বছর পর এই গ্রামে যখন সে ফেরত আসে তখন দেখে তার বাড়িটি আর নেই, অন্য কেউ নিয়ে নিয়েছে। তখন সে তার একমাত্র যে কাছের মানুষটি ছিল তাকে বলে যে তাকে বট গাছের তলায় একটি ছোট্ট ঘর বানিয়ে দিতে। সারা জীবন অন্যের ঘর বানিয়ে শেষ সময় নিজের মাথার উপর ছাদ হিসেবে সে তাই পায় বট গাছের চালা ঘর। বুড়ো বট গাছ, খোদাতালার নিজের হাতে গড়া ইমারত। শেষ সময়ও খোদার কাছে নিবেদন করে জনাব বলে যে সে যেন, আল্লাহ যেন তার গুনাহ মাফ করে দেয়। দুনিয়ার সব থেকে বড় শিল্পী ভগবান, তাই তো শেষ আশ্রয়টুকু ভগবান কিন্তু জনাবকে জুটিয়ে দিয়েছিল। শেষ সময় মানুষের আর কিছুই থাকে না, থেকে যায় দিন দুনিয়ার মালিকের দয়া। ফলে অজস্র বুদ্ধি, অজস্র মশলা দিয়ে গড়া নিত্য নতুন শিল্প তার শিল্পের কাছে ঝাপসা ঠেকে। নিখুঁত, খাঁটি, সৎ, লোভহীন শ্রেষ্ঠ শিল্পী জনাব শেখ শেষে এই খোদাতালার কাছে হেরে গিয়ে ভীষণ খুশি হয়, কারণ শেষ সময় এসে জনাব উপলব্ধি করতে পেরেছে যে ভগবানের আশ্রয়ই শ্রেষ্ঠ আশ্রয়। তিনি যেমনি তৈরি করেছেন এই পৃথিবীকে, সেরকমই ভাঙছেন আর গড়ছেন মানুষকে। তাই তার থেকে বড় শিল্পী আর কোথায় রয়েছে? কি সুন্দর একটা জায়গায় গিয়ে গল্পটি শেষ হচ্ছে। তারাশঙ্করের চিরাচরিত সেই যে ভীষণ রকমের কঠিন বিষয় এখানে যেন নেই, খানিকটা কোমলতা, খানিকটা মানে সমস্ত কিছুর মধ্যে বিলীন হয়ে যাওয়া, এই বিষয়টা আমরা এই গল্পে লক্ষ্য করতে পারি। তাই ইমারত ভীষণ সুন্দর একটি গল্প, মূলত চরিত্র প্রধান গল্প। আর গল্পের নাম কেন ইমারত? কারণ এখানে যেহেতু শেষে এসে দেখানো হচ্ছে যে ভগবানের তৈরি ইমারতই শ্রেষ্ঠ, না মন্দির, না মসজিদ, না গির্জা, যতই তুমি আকাশ ছোঁয়া বানাও না কেন, শেষে গিয়ে তার ইমারতেই তোমার স্থান নিতে হবে। সেই কারণে এত বড় শিল্পী সব থেকে বড় শিল্পীর ইমারতের কাছে মাথা নত করছে, সেই জন্য এই গল্পের নাম ইমারত। আশা করি এই ছোট্ট পর্বে আমি গল্পটি সম্পর্কে আলোচনা করতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।